মনোরম নৈসর্গিক দৃশ্য, বৈচিত্র্যময় সংস্কৃতি, সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, মেঘের রাজ্যে হারিয়ে যাওয়া, চোখ জোড়ানো সবুজ শ্যামল পাহাড়িয়া এলাকা, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বান্দরবান।
বাবা বাবা,
হ্যাঁ বল।
বাসায় আর ভালো লাগছে না, চলো পাহাড়ে যাই।
পাহাড়ে? তাহলে বান্দরবানে যাওয়া যায়?
বান্দরবান, বান্দরবান নাকি বান্দর পাওয়া যায়?
গিয়ে দেখতে হবে বাবা, আমি তো জানি না।
তুমি কখনো যাওনি?
আমি ছোটবেলায় গিয়েছি।
ছোটবেলায় গিয়েছো? ঠিক আছে চলো যাই।
ওকে চলো আমরা তাহলে বান্দরবানে যাই।
ওকে চলো।
ওকে,
এই জন্য এমন পারবো, থাকতে পারো।
আমরা এখন শ্যামলী বাস কাউন্টারে বসে আছি। আমাদের বাস ছাড়বে রাত 10টায়। 10টা বাজে, একদম 10টা বাজে। বাস এখনই চলে আসবে, আসলে আমরা উঠে পড়বো, ঠিক আছে?
কেবল 10টা বাজে, 10টা 1 বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে বাবা, 10টা 1 বাজে। আমরা চলে এসেছি বান্দরবান, কিন্তু অনেক ঠান্ডা, তাই না বাবা?
ওই দেখো পাহাড়ি রাস্তা,
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি রাস্তা। আচ্ছা আমরা বলি শোনো, এখন 6টাও বাজে নাই, অনেক ভোর, কিন্তু আমাদের শীত লাগছে অনেক, তাই না? চলো চলো আমরা আগে জেলা পরিষদ বাংলাতে যাই, তারপর ওখান থেকে অন্য জায়গায় যাব।
ঘুরিয়ে।
ঠান্ডা। এই রেস্ট হাউসটি বাস টার্মিনাল থেকে একেবারেই ওয়াকিং ডিস্টেন্সে। আমরাও খুব দ্রুত চলে আসি রেস্ট হাউসে। জেলা পরিষদ রেস্ট হাউসে আগে থেকেই রুম বুকিং করা ছিল।
Good morning.
Good morning.
আমরা এখন বান্দরবানে পৌঁছাই গেছি, অনেক ভোরবেলা পৌঁছাইছি, 6টা হওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে
এখন হোটেলে আছি। আজকে দুপুরের দিকে বের হবো,
এখন আমরা উঠেছি জেলা পরিষদের রেস্ট হাউসে। এই রেস্ট হাউসটি খুবই চমৎকার, বেশ বড়, খোলামেলা পরিবেশ। আর চারিপাশে বান্দরবানের যে বিখ্যাত বিখ্যাত প্লেসগুলো আছে সেগুলো ছবি দেওয়া আছে, ঐতিহ্যের ছবি করা আছে, ম্যাপ দেওয়া আছে। আর আমরা যে রুমে উঠেছি সেই রুমটাও অনেক বিশাল। আমরা সেখানে এখন ঢুকবো, রেস্ট নেব। It will gonna be a very relax tour. আমরা দুপুরের দিকে বের হব, কালকেও থাকবো। আজকে এবং কালকে মিলিয়ে আশা করি বান্দরবানের আশেপাশের সবগুলো জায়গায় আমরা কাভার করতে পারবো, নাকি বাবা?
ঘুরে ফেলতে পারবো।
হ্যাঁ, আমরা ঘুরতে পারবো। তো আশা করি সাথেই থাকবেন।
এই হচ্ছে আমাদের রুম, অনেক বড়, অনেক বিশাল একটা রুমে আমরা থাকতে পেরেছি। I think এই রেস্ট হাউসের এটাই মনে হয় সব থেকে বড় রুম। এসি, ভিতরে সোফা, সামনে বেলকনি, সাইডে বেলকনি, বিশাল বড়, অনেক বড়, অনেক আরামের জায়গা হবে। ওকে, রেডি হই, নেক্সট দুপুরের দিকে আমরা যে বেড়াতে যাব তার জন্য আমরা একটু প্ল্যান পরিকল্পনা এগুলো করে নিই। এরপর আমরা ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি। বর্তমানে এই সময়টা বান্দরবান ভ্রমণের জন্য একটা বেস্ট সময় হওয়া উচিত ছিল। হ্যাঁ, কিন্তু এখন বর্তমানে বান্দরবানে এসে দেখলাম যেটা, গাড়িগুলো মানে যেগুলো পর্যটকদের নিয়ে যেসব গাড়ি যায় সেগুলো সব চুপচাপ দাঁড়িয়ে আছে, মানে সেরকম পর্যটক এখন বর্তমানে নেই। দিন আগে যে পর্যটনের নিষেধাজ্ঞা হয়েছিল সেটা উঠেছে, পুরোপুরি তো ওঠে নাই, সেটার প্রভাব এখনো আছে, সেটার প্রভাব এখনো আছে। থানচি তো যাওয়া যায় না, তাই না? থানচি পর্যন্ত এখনো যাওয়া যায় না, সেই জন্য পর্যটনের একটু স্থবির অবস্থা আছে বলা যায়। তো আপাতত জেলা পরিষদে যাব, ওখান থেকে আমরা আজকে বান্দরবান শহরটা ঘুরে ঘুরে দেখব। আজকের যে ট্রাভেল সেটা মূলত আমরা শুরু করব এই জেলা পরিষদ কার্যালয় থেকে। আমি এখন জেলা পরিষদ কার্যালয়ের ভিতরেই আছি। আমার সামনে খুব চমৎকার একটি স্মৃতিস্তম্ভ আছে। স্মৃতিস্তম্ভটি দেখতে খুব চমৎকার লাগছে। বাবা, এই স্মৃতিস্তম্ভটা দেখতে অনেক সুন্দর লাগছে না? আসো।
জাপানের পতাকা,
না না না, বাংলাদেশের পতাকা।
তার পিছনে জাপান।
হ্যাঁ ঠিক, স্মৃতিস্তম্ভের উপরে যে অংশটা আছে সেটা আবার জাপানের পতাকার মতো লাগছে। বাহ, চমৎকার। মেঘলা পর্যটন কমপ্লেক্স বর্তমান সময়ে পর্যটকদের কাছে খুব আকর্ষণীয় একটি প্লেস। শহর থেকে কাছেই এর অবস্থান, মাত্র 4 কিলোমিটার দূরে। আমরাও চলে এসেছি এখানে। আমি এখন প্রবেশ করেছি মেঘলা পর্যটন কেন্দ্রে। এটা বান্দরবানের খুব ফেমাস একটা পর্যটন কেন্দ্র, খুবই চমৎকার। বান্দরবান মানেই তো একদম পুরো পাহাড়ে ঘেরা, সবুজে ঘেরা। এই যে আমার সাথে আছে দাদা। হ্যাঁ, তা আমরা আজকে দাদা আমরা তো আগে এইটা আজকে ঘুরবো আগে, মেঘলা পর্যটন কেন্দ্র, এরপর তো নীলাচল যাব।
ওকে। হ্যাঁ, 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 অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এইটা ঘোরার পরবর্তী টার্গেট হচ্ছে নীলাচল। বাবা এই যে আসো, তুমিও আসো। হ্যাঁ, এইখানে কিন্তু খুব সাবধানে নামতে হবে, ঢালুর।
বাবা দৌড়াতে গেলে থামাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবা, ব্রেক ধরতে হবে আস্তে আস্তে, ঠিক আছে? যাও, হাঁটো, আস্তে আস্তে হাঁটো, থামানোই যাচ্ছে না। খুব চমৎকার একটা ঝুলন্ত ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। লেক, আরও একটা ঝুলন্ত ব্রিজ আছে শুনেছি, সেখানেও যাব। চমৎকার। বাবা কেমন লাগে ব্রিজের উপরে হাঁটতে বলো?
ভালো।
একটু একটু করে দুলতেছে না, মজা লাগে না? লাফাও না, লাফাও না, লাফানো যাবে না। চলো আর একটু যাই।
অপূর্ব সুন্দর লেক, পাহাড়, ঝুলন্ত ব্রিজে আমাদের হাঁটাহাঁটি, কেবল কারে উড়াউড়ি, এছাড়াও আরও অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে এখানে। মেঘলা রিসোর্টে দ্বিতীয় আর একটা ঝুলন্ত সেতু আছে। এইটা ওই সেতুর থেকে একটু ছোট, কিন্তু এটাও খুব চমৎকার। ওইটা একটু বড় মনে হলো আমার কাছে। বাবা সাবধানে, হ্যাঁ চলো। হ্যাঁ, এখানে বোটিং করার সিস্টেম আছে, ইচ্ছা করলে মানুষজন বোটিং করতে পারে, কায়াকিং করতে পারে।
ও ভাই,
হ্যাঁ বাবা, এখানে বোটিং করতে পারে, কায়াকিং করতে পারে।
মানে মাছ ধরতে?
না না, ওই যে কায়াকিং মানে হচ্ছে ওই যে ছোট ছোট নৌকা দেখতেছো না, ওই যে চারটা গর্ত, ওই নৌকা চালাতে পারে, বুঝছো?
হ্যাঁ, হুম,
আর খুব সাবধানে যেতে হবে কিন্তু, ধরে ধরে যাও, নাহলে পড়ে যাবা।
কেবল একটু।
মেঘলা পর্যটন কেন্দ্রের একটা ছোটোখাটো চিড়িয়াখানাও করেছে। আমি বুঝি না আসলে, অনেক জায়গায় দেখি এই যেখানে একটা পর্যটন কেন্দ্র সেখানে ছোটোখাটো একটা চিড়িয়াখানা তৈরি করার চেষ্টা করে। তো এখানেও কিছু খরগোশ, ভাল্লুক, বানর বেশ কিছু আছে। মেঘলা পর্যটন কেন্দ্র থেকে আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে নীলাচল, সেটাও খুবই চমৎকার। আর একটু আগে যেটা বলছিলাম, এখানে বোটিং করার সিস্টেম আছে, এই যে শুরু হয়েছে। মেঘলা পর্যটন কেন্দ্রে শুধুমাত্র আসলে থাকারই তো ব্যবস্থা না, এখানে আরও বেশ কিছু বিনোদনের ব্যবস্থা আছে, যেমন ছোট্ট একটা মিনি চিড়িয়াখানা আছে, তারপর কেবল কার আছে, বোটিং করার সিস্টেম আছে, আরও খাওয়ার জায়গা আছে, আরও বেশ কিছু ফ্যাসিলিটিস আছে এখানে। আর সর্বোপরি থাকার জন্য তো রিসোর্ট আছেই। আমরা যেহেতু থাকবো না সেদিকে আর যাচ্ছি না, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। অনেক উঁচু সিঁড়ি, এটা বেয়ে আমাদেরকে উঠতে হবে। বান্দরবানে বাইক রাইড সবসময় অ্যাডভেঞ্চারাস। নীল আকাশ, সাদা মেঘের ভেলা, বিপজ্জনক সব টার্নিং, উঁচু নিচু সড়ক, সব মিলিয়ে দারুণ এক অভিজ্ঞতা। আমরা যাচ্ছি নীলাচল, এই তো চলেই এসেছি। আমরা এখন প্রবেশ করব নীলাচল পর্যটন কেন্দ্র, যেটা বান্দরবানের ওয়ান অফ the best পর্যটন কেন্দ্র। I think এখানে আসলে এটা খুব চমৎকার লাগবে, অনেক ভালো লাগবে। বাবা আসো। আমরা নীলাচলে ঢুকে কিছু এনার্জি ড্রিঙ্ক নিচ্ছি, সেটা হলো আখের রস। অসাধারণ, এটা খেলে অনেক এনার্জি হবে, কারণ আমাদের অনেক উপরে উঠতে হবে এখন।
আমি খাবো না, না আমি খাবো না।
টেস্ট অসাধারণ। নীলাচল পর্যটন কেন্দ্রের উপরে আসলেই উপর থেকে বান্দরবান শহরটা খুবই চমৎকার দেখা যায়। মানে এটা বান্দরবান শহরের উপরেই অবস্থিত। আমি এখন যেখানে আছি এখান থেকে বান্দরবান শহরটা সম্পূর্ণভাবেই দেখা যাচ্ছে এই নীলাচল পাহাড় থেকে।
এই যে এটা হচ্ছে বান্দরবান শহর, আর এর ভিতরেও কিন্তু কিছু গ্রাম চোখে পড়ছে, যেগুলো এই পাহাড়ের ভিতরের যে ছোট ছোট গ্রাম সেগুলোও চোখে পড়ছে। যে পরিমাণ পর্যটক আসার কথা সেই পরিমাণ পর্যটক এই মুহূর্তে নেই। এটার কারণও আছে, কারণ নভেম্বরের 1 তারিখ পর্যন্ত বা 5 তারিখ পর্যন্ত তো বন্ধই ছিল, এখন আবার সেটা খুলে দেওয়া হয়েছে। মানুষজন এখন ধীরে ধীরে আসা শুরু করেছে, আসছে, তো ভবিষ্যতে আরও বাড়বে। আসলে পর্যটনের জন্য বান্দরবান খোলা থাকা দরকার। চলো বাবা। নর্মালি পর্যটকরা এই নীলাচলের টাইগার পাড়ায় সকাল থেকে সন্ধ্যা অবধি ঘুরতে পারে, তবে রাতে থাকার জন্য বেশ কয়েকটি কটেজ রিসোর্ট আছে। ওয়াও, ও মাই গড, কি চমৎকার! নীলাচলের সব থেকে উপরে উঠে যে দুটো ভিউ পয়েন্ট, একটা হচ্ছে লারং আর একটা ওই পাশে আছে, ওটার নাম আমি যাইনি এখনো, গিয়ে দেখব। তো এখান থেকে এই পাশের যে পাহাড়ের সৌন্দর্য এটা অসাধারণ। একদম উঁচু যেটা দেখা যাচ্ছে ওটা সম্ভবত নীলগিরি, আমরা কালকে ওখানে যাব, কিন্তু লাগছে অসাধারণ। ভাই আপনাদের সাথেও কথা বলি, আপনারা আসছেন বেড়াইতে, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বাজারের থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, এর আগে এসব জায়গাতে আসছেন?
চট্টগ্রামে বাড়ি আমাদের। না, ফার্স্ট টাইম আসছি আমি।
কেমন লাগে?
এখন ভালো লাগতেছে আজকে।
ভালো লাগে না? হ্যাঁ, আসলেই অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে,
দেখার মতো একটা জায়গা এটা,
দেখার মতো একটা জায়গা, দেখার মতো জায়গা, মানে কি বলবো আর, এত মানে অসাধারণ, চোখ জোড়ানো সৌন্দর্য, সবুজ আকাশে মেঘ, দুর্দান্ত দুর্দান্ত লাগছে।
মেঘ,
ওই পাশেটা ছিল লা রং ভিউ পয়েন্ট, আর এপারেরটা রোয়াদো রং ভিউ পয়েন্ট। আশা করি এ পাশ থেকে অনেক চমৎকার দেখা যাবে। এখন আমরা এই ভিউ পয়েন্টটাতে যাচ্ছি। এটি আসলে সেই ভিউ পয়েন্ট যেখান থেকে বান্দরবান শহর দেখা যায়। আকাশে ভেসে বেড়ায় সাদা মেঘের ভেলা, আর যত দূর চোখ যায় কেবলই পাহাড় আর সবুজ সৌন্দর্য। দ্বিতল এই রেস্ট হাউসটি কিন্তু খুব চমৎকার। এখানে সম্ভবত আদিবাসীদের যে জীবন ব্যবস্থা, যে শিকার, সেগুলোর একটা প্রতিচ্ছবি আঁকানো হয়েছে। আমি আরেকটু সামনের দিকে যাই, আরেকটু নিচের দিকে যাই, দেখি কি দেখা যায়। পাহাড় মানেই সবুজ সৌন্দর্য, চোখ জোড়ানো সৌন্দর্য। আর সেটা যদি হয় বান্দরবান, আর যদি হয় নীলাচল নীলগিরির মতো পর্যটন কেন্দ্র, তাহলে তার কথাই নেই। অসাধারণ লাগে, চমৎকার সময় কাটলো, খুবই চমৎকারভাবে দেখতে পেলাম এই নীলাচলকে। বাচ্চারাও প্রচুর পরিমাণে এনজয় করছে, এখানে বাচ্চাদের এনজয় করার ব্যবস্থাও আছে। বাবা এই যে তাকাও, হ্যাঁ পাহাড় দেখেছো?
কি চমৎকার পাহাড়।
হ্যাঁ।
হ্যাঁ, এই পাশে দেখো, এই পাশে না, এই পাশে সব দেখা যাচ্ছে। এটা হচ্ছে বান্দরবান শহর, ঠিক আছে? তুমি যখন আরেকটু বড় হবা তখন তোমাকে নিয়ে আরো বড় পাহাড়ে যাব, ঠিক আছে?
হুম।
ওকে ওকে, চলো যাই।
ওকে।
বান্দরবান সম্পর্কে যখন আমরা পড়ি বা জানতে চাই, তখনই একটা জিনিস সবার আগে আমরা শুনি যে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি হলো বান্দরবান। তো কেন যে এই প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বলা হয়, এটা আসলে ওই বই পুস্তকে পড়ে জানা সম্ভব নয়। এটা জানতে হলে বান্দরবানে আসতে হবে। বান্দরবান ভ্রমণ না করলে এটা কোনোভাবেই জানা সম্ভব না। বান্দরবানে আসলে চোখ জুড়ানো সৌন্দর্য, নয়ন অভিরাম সৌন্দর্য, অসাধারণ। আজকে তো ঘুরলামই, কালকে সারাটা দিন বান্দরবানে ঘুরবো। চলো বাবা, এখানে বসে একটু কথা বলি।
হুম।
বাবা, পাহাড় কেমন লাগলো?
ভালো।
ভালো, কিন্তু ক্লান্ত না? পাহাড়ে ওটা কষ্ট, কিন্তু এই যে সামনে কি সুন্দর দৃশ্য দেখেছো, কি সুন্দর পাহাড়, ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস,
আমরা ওই বড় বড় পাহাড়ে যাব কালকে, ঠিক আছে?
ওর থেকে বড় এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো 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 বড় আমরা যাব, ঠিক আছে? চলো আমরা হাঁটতে হাঁটতে যাই। নীলাচল থেকে ফেরার পথ ধরলাম, এখন যাচ্ছি শহরে। দুপুরের খাওয়া হয়নি এখনো। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল। Till then, bye bye, tata.